বাংলা চলচ্চিত্রের এক অবিস্মরণীয় নাম নায়ক আনোয়ার হোসেন। তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের এক অনন্য প্রতিভা, যিনি তার অসাধারণ অভিনয়, ব্যক্তিত্ব এবং দর্শকদের হৃদয় জয় করার ক্ষমতা দিয়ে দীর্ঘ সময় ধরে চলচ্চিত্র জগতে রাজত্ব করেছেন। তার জন্ম, বেড়ে ওঠা, সংগ্রাম, সাফল্য এবং মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি অধ্যায় চলচ্চিত্রপ্রেমীদের কাছে আজও স্মরণীয় হয়ে আছে। আনোয়ার হোসেন জন্মগ্রহণ করেন উনিশশো একত্রিশ সালের ছয় নভেম্বর জামালপুর জেলার এক ছোট্ট গ্রামে, যার নাম সরুলিয়া, স্থানীয়ভাবে মিয়াবাড়ি। তার শৈশব কেটেছিল গ্রামীণ পরিবেশে। বাবা এ কে এম নাজির হোসেন ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং জেলা রেজিস্ট্রার পদে দায়িত্ব পালন করতেন। পরিবারের মধ্যে তিনি ছিলেন সবার বড় সন্তান, তাই ছোটবেলা থেকেই পরিবারের প্রতি দায়িত্ববোধ এবং দৃঢ়তা গড়ে ওঠে। তার মা ছিলেন অত্যন্ত স্নেহশীল ও ধর্মপ্রাণ নারী, যিনি ছেলেকে শিক্ষিত ও সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। শৈশবে আনোয়ার ছিলেন শান্ত, ভদ্র এবং মেধাবী। গ্রামের সরল পরিবেশে বেড়ে উঠলেও তার ভেতরে ছিল বড় স্বপ্ন। তিনি ছোটবেলা থেকেই গান, কবিতা, নাটক এবং অভিনয়ের প্রতি গভীর আগ্রহী ছিলেন। স্থানীয় স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি নিয়মিত অভিনয় করতেন এবং দর্শকদের মন জয় করতেন। তার শিক্ষক ও গ্রামের মানুষরা খুব ছোটবেলাতেই বড় কিছু করবে। উনিশশো একান্ন সালে তিনি জামালপুর হাই স্কুল থেকে ম্যাট্রিকিউলেশন পাস করেন। এরপর উচ্চশিক্ষার জন্য ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে তিনি একদিকে পড়াশোনা চালিয়ে যেতে থাকেন, অন্যদিকে নাটক ও মঞ্চ অভিনয়ে যুক্ত হন। ঢাকার নাট্যচক্রের সঙ্গে যুক্ত হয়ে তিনি ধীরে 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 নিজের অভিনয় প্রতিভাকে শানিত করতে থাকেন। তার সুদর্শন চেহারা, গম্ভীর কণ্ঠস্বর এবং দৃঢ় ব্যক্তিত্ব পরিচালক এবং নাট্যকারদের দৃষ্টি আকর্ষণ করে। উনিশশো সাতান্ন সাল ছিল তার জীবনের মোড় ঘোরানোর বছর। এবছর তিনি প্রথমবারের মতো চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান। প্রথম দিকে তিনি পার্শ্ব চরিত্র অভিনয় করলেও খুব অল্প সময়ের মধ্যেই মূল চলচ্চিত্রে অভিনয় করেন। ষাটের দশক থেকে তিনি বাংলা চলচ্চিত্রের অগ্রগামী নায়ক হিসেবে প্রতিষ্ঠিত হন।
আনোয়ার হোসেনের ক্যারিয়ারে অসংখ্য সম্মাননা রয়েছে। তিনি একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। অভিনয়ে অসামান্য অবদানের জন্য সরকার তাকে দেশের অন্যতম সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রদান করে।
তার কর্মজীবনের প্রতিটি ধাপে তিনি প্রমাণ করেছেন যে তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ব্যক্তিগত জীবনে আনোয়ার হোসেন ছিলেন অত্যন্ত সাদাসিধে এবং বিনয়ী মানুষ। তিনি কখনোই খ্যাতিকে অহংকারে পরিণত করেননি। তার সহকর্মী এবং নবীন শিল্পীদের প্রতি সবসময় তিনি ছিলেন সহৃদয় এবং অনুপ্রেরণার উৎস। চলচ্চিত্রের বাইরে তিনি চলচ্চিত্রের বাইরে তিনি পরিবারকে ভীষণ ভালোবাসতেন। জীবনের শেষ প্রান্তে এসে তিনি অসুস্থ হয়ে পড়েন। বার্ধক্যজনিত নানা জটিলতায় দীর্ঘদিন তিনি ভুগতে থাকেন। দু হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসে তার সহকর্মী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা তাকে শেষ শ্রদ্ধা জানাতে ছুটে আসেন। পরবর্তীতে তার মরদেহ জন্মভূমি জামালপুর জেলার সরুলিয়া গ্রামে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে দাফন করা হয়। তার কবর আজও ভক্তদের কাছে স্মৃতির নিদর্শন হিসেবে রয়ে গেছে। আনোয়ার হোসেন শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি বাংলা চলচ্চিত্রের অমর হয়ে আছেন। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন কাহিনী আমাদের শেখায় কিভাবে এক জনশ্রুতির নায়ক হতে হলে নিষ্ঠা, পরিশ্রম এবং প্রতিভার সমন্বয় প্রয়োজন। তার অভিনয় এবং কাজ আজও নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে আছে। বাংলা চলচ্চিত্রে আনোয়ার হোসেনের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
নায়ক আনোয়ার বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক অমর নাম। তিনি মূলত তার অভিনয়ের দক্ষতা, সংলাপ বলার ভঙ্গি এবং চরিত্রের সঙ্গে নিজেকে একাত্ম করার ক্ষমতার জন্য জনপ্রিয় ছিলেন। ষাট ও সত্তরের দশকে বাংলা সিনেমার যে স্বর্ণযুগ গড়ে উঠেছিল, সেখানে আনোয়ার ছিলেন অন্যতম প্রধান নায়ক। তিনি একদিকে যেমন রোমান্টিক চরিত্রে দর্শকদের হৃদয় জয় করেছিলেন, তেমনি সামাজিক ও গ্রামীণ পটভূমির ছবিতেও শক্তিশালী চরিত্রে অভিনয় করে মানুষের মনে আলাদা আসন তৈরি করেছিলেন। বাংলা সিনেমার ইতিহাসে অনেক কালজয়ী ছবির নায়ক হিসেবে তাকে দেখা যায়। নায়িকা শাবানার সঙ্গে তার জুটি তখনকার দর্শকদের কাছে ছিল অত্যন্ত জনপ্রিয়। শুধু শাবানা নন, সুচন্দা, কবরী, ববিতা, জয়াদের সঙ্গেও তিনি সমান দক্ষতায় অভিনয় করেছেন। আনোয়ারের ছবিতে ছিল মাটির গন্ধ, মানুষের কষ্ট, প্রেম, ভালোবাসা, সংগ্রাম আর জীবনের বাস্তব চিত্র।
তার অভিনীত অনেক গ্রামীণ কাহিনীর সিনেমায় দর্শকরা নিজেদের জীবনের প্রতিফলন দেখতে পেতেন। চলচ্চিত্রে তিনি ছিলেন বহুমাত্রিক অভিনেতা। একদিকে যেমন সামাজিক নাটকীয়তায় শক্তিশালী সংলাপ উচ্চারণ করেছেন, অন্যদিকে রোমান্টিক গানে আবেগময় উপস্থিতি দিয়ে দর্শককে মুগ্ধ করেছেন। তার সংলাপ বলার ভঙ্গি ছিল স্বাভাবিক অথচ দৃঢ়। পরিচালকরা প্রায়শই তার উপর ভরসা করতেন, কারণ তিনি চরিত্রকে যেভাবে ফুটিয়ে এটি শেষ করতে সাহায্য করবে।
তিনি মূলত তার অভিনয়ের দক্ষতা, সংলাপ বলার ভঙ্গি এবং চরিত্রের সঙ্গে নিজেকে একাত্ম করার ক্ষমতার জন্য জনপ্রিয় ছিলেন। ষাট ও সত্তরের দশকে বাংলা সিনেমার যে স্বর্ণযুগ গড়ে উঠেছিল, সেখানে অন্যতম প্রধান নায়ক। তিনি একদিকে যেমন রোমান্টিক চরিত্রে দর্শকদের হৃদয় জয় করেছিলেন, তেমনি সামাজিক ও গ্রামীণ চরিত্রে অভিনয় করে মানুষের মনে আলাদা আসন তৈরি করেছিলেন। বাংলা সিনেমার ইতিহাসে অনেক কালজয়ী ছবির দর্শকদের কাছে ছিল অত্যন্ত জনপ্রিয়। আনোয়ারের ছবিতে ছিল মানুষের কষ্ট, প্রেম, ভালোবাসা আর জীবনের বাস্তব চিত্র। তার অভিনীত অনেক গ্রামীণ কাহিনীর সিনেমায় দর্শকরা তিনি ছিলেন বহুমাত্রিক অভিনেতা। একদিকে যেমন সামাজিক নাটকীয়তায় আবেগময় উপস্থিতি দিয়ে দর্শককে মুগ্ধ করেছেন, তার সংলাপ বলার ভঙ্গি ছিল স্বাভাবিক অথচ দৃঢ়। পরিচালকরা প্রায়শই তার উপর ভরসা করতেন, কারণ তিনি চরিত্রকে যেভাবে ফুটিয়ে তুলতেন। বাংলাদেশের গ্রামীণ সমাজ থেকে অভিজাত জীবন, সব ধরনের কাহিনীতেই তিনি মানিয়ে নিতে পারতেন। তার নায়কোচিত ভাবমূর্তি, পাশাপাশি দর্শকনির্ভর অভিনয় তাকে দীর্ঘদিন জনপ্রিয়তায় রেখেছিল। চলচ্চিত্রের গানের দৃশ্যেও ভূমিকা ছিল স্মরণীয়। জনপ্রিয় অনেক প্লেব্যাক গান আজও মানুষের মুখে মুখে ফেরে।
সুধী দর্শক, এতক্ষণ ধরে নায়ক আনোয়ার হোসেনের জীবন কাহিনী নিয়ে ভিডিওটি দেখলেন এবং শুনলেন। প্লিজ লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, বাবা মার প্রতি যত্ন নিন।
খোদা হাফেজ।